Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন ঘিরে জমে উঠেছে নতুন রাজনৈতিক উত্তাপ। বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ ঘিরে তৈরি হওয়া অচলাবস্থার রেশ না কাটতেই এবার সামনে চলে এসেছে সম্ভাব্য নতুন মেয়র নির্বাচন। আর সেই সম্ভাবনার কেন্দ্রে এখন তিনটি নাম। একদিকে বিএনপির পরিচিত মুখ ইশরাক হোসেন, অন্যদিকে এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আব্দুল্লাহ। আর এবার আলোচনায় উঠে এসেছে ইউনাইটেড পিপলস বাংলাদেশের প্রধান সমন্বয়কারী রাফে সালমান রিফাতের আনা নতুন নাম সাদিক কায়েম। রাফে সালমান তার ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, শোনা যাচ্ছে সিটি কর্পোরেশন নির্বাচন দিবেন আসিফ মাহমুদ সরকার। এনসিপির মানুষজন প্রচারণা চালাচ্ছে ইশরাক বনাম হাসনাত। যদি নির্বাচন হয়ই আমি আরেকটা অ্যাঙ্গেল দেই, ইশরাক হোসেন বনাম হাসনাত আব্দুল্লাহ বনাম সাদিক কায়েম, খেলা হবে। এই পোস্টের পর থেকেই রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন শুরু হয়েছে, তাহলে কি তিন মুখোমুখি লড়াই? এদিকে এনসিপির যুবশক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম এক স্ট্যাটাসে বলেছেন, ইশরাকের রাজনৈতিক অপরিপক্কতা প্রমাণিত। যদি নির্বাচন হয়, হাসনাত প্রতিদ্বন্দ্বিতা করলে ইশরাকের জামানত বাজেয়াপ্ত হতে পারে। তবে হাইকোর্ট ইতিমধ্যে রিট খারিজ করে জানিয়ে দিয়েছে ইশরাকের শপথে আর কোনো বাধা নেই। তার আইনজীবী ব্যারিস্টার মাহমুদ উদ্দিন খোকন জানিয়েছেন, ছাব্বিশে মের মধ্যে শপথ না করালে এটি আদালত অবমাননার শামিল হবে। এখন এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে নতুন নির্বাচনের দিকে কি এগোচ্ছে রাজনীতি, নাকি শুরু হয়েছে কেবল প্রচারণার খেলা? Jaya Hasan, N P B news.